আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী তথা আম আদমি পার্টির জাতীয় আহ্বায়ক অরবিন্দ kejriwal কে অন্তর্বর্তী জামিন দিল সুপ্রিম কোর্ট। শুক্রবার kejriwal কে অন্তর্বর্তী জামিন দেওয়ার পাশাপাশি সুপ্রিম কোর্ট উল্লেখ করেছে, অরবিন্দ kejriwal ইতিমধ্যেই নব্বই দিন কারাগারে কাটিয়েছেন এবং তিনি একজন নির্বাচিত নেতাও বটে। এদিকে kejriwal অন্তর্বর্তী জামিন পেতেই আম আদমি পার্টির শিবিরে উৎসবের আনন্দে মেতে উঠেছেন। আপ প্রধান kejriwal এর অন্তর্বর্তী জামিন মঞ্জুর হওয়ায় দলীয় শিবির বড় সড় স্বস্তি পেল। উল্লেখ্য, ইডির গ্রেফতারি যে বেআইনি এমন দাবি করে দিল্লি হাইকোর্টে মামলা করেছিল kejriwal, কিন্তু হাইকোর্ট জানিয়ে দিয়েছিল ইডির গ্রেফতারি একেবারেই বেআইনি নয়। উচ্চ আদালতের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন আম আদমি পার্টির প্রধান। শুনানি পর্বের শেষে গত সতেরোই মে রায় সংরক্ষিত রেখেছিল দুই বিচারপতির বেঞ্চ। আজ শুক্রবার রায় ঘোষণা করা হলো। madanmitraকে নাকি হুমকি ফোন। বৃহস্পতিবার গভীর রাতে কামারহাটির বিধায়ক madanmitraর কাছে হুমকি ফোন আসে বলে অভিযোগ। সূত্রের খবর, ওই ফোন নম্বরটির বাসিন্দা পার্থ শঙ্কর ঘোষের নামে নথিভুক্ত। তবে তার ছেলে ফোন করেননি বলে জানিয়েছেন পার্থ শঙ্করের মা। madanmitra তিনি জানিয়েছেন, আমার কাছে রাত বারোটা উনিশ নাগাদ একটি ফোন আসে, madanmitra আছেন বলে, এবং আমাকে হুমকি দেওয়া হয়, হুমকি দেওয়া হয় গুলি করে মেরে দেওয়ার। এরপরেই ফোন নাম্বারটি শেয়ার করেন তিনি। সূত্রের খবর, ঘোলা থানা এলাকার পার্থশঙ্কর ঘোষের নামে নথিভুক্ত রয়েছে সিমটি। তার বাবার নাম অমল চন্দ্র ঘোষ। জানা গিয়েছে, ঝাড়খণ্ডের একটি পাওয়ার প্ল্যান্টে কাজ করেন পার্থ। এরপর এক সর্বভারতীয় সংবাদ মাধ্যমের তরফে পার্থ শঙ্করকে ফোন করা হলে তিনি বলেন, আমি ছত্তিশগড়ে থাকি, ওই নম্বরের সিমটা কোথায় আছে জানি না। গত মাসে নিউ টাউনের একটি রেস্তোরাঁর মালিককে মারার অভিযোগ ওঠে তৃণমূল বিধায়ক তথা অভিনেতা sohom চক্রবর্তীর বিরুদ্ধে। ইতিমধ্যেই সেই গোলমাল গড়িয়েছে কলকাতা হাইকোর্টের দোরগোড়া পর্যন্ত। তবে এবার এই ঘটনায় থানার আইসিকেই শোকজ করল কমিশনারেট। প্রসঙ্গত, গত মাসের একটি ভিডিও ফুটেজ, যদিও সেই ভিডিও ফুটেজের সত্যতা যাচাই করেনি Ritam বাংলা, সেখানে দেখা যায় sohom নিউটাউনের এক রেস্তোরাঁর ভিতর ঢুকে মালিককে মারধর করছেন, ধাক্কা মেরে ফেলে দিচ্ছেন মালিক আনিসুলকে, লাথি মারছেন, কলার ধরে টেনে নিয়ে যাচ্ছেন। sohomকে রেস্তোরাঁর সামনে থেকে গাড়ি সরাতে বলায় তার সঙ্গে বচসা বাঁধে রেস্তোরাঁর মালিককে। এরপর কলকাতা হাইকোর্টে মামলা করেন মালিক আনিসুল। জানান, তাকে থানায় টেনে নিয়ে যাওয়া হয়, জোর করে মুচলেখা লেখানো হয়। আইসি সোমনাথ ভট্টাচার্য এবং সাব ইন্সপেক্টর সুদীপ্ত নস্কর রেস্তোরাঁয় এসে হুমকি পর্যন্ত দেয়। বুধবার কলকাতার উচ্চ আদালতে বিধাননগর কলকাতা পুলিশের উপনগরপালের কাছে জানতে চায় টেকনোসিটি থানার সিসি ক্যামেরা ঠিক কোন দিক থেকে কোন দিনে কাজ করেনি তা কোর্টে জানাতে হবে। আনিসুলের আইনজীবী শামীম আহমেদ তিনি বলেন, পুলিশ প্রথমে আদালতে জানিয়েছিল সমস্ত ঘটনার সিসিটিভি ফুটেজ রয়েছে। আমরা আদালতে যেদিন জানালাম যে আমার মক্কেলকে জোর করে থানায় বসিয়ে মুচলেকা লিখিয়ে নেওয়া হচ্ছে, তারপরেই পুলিশ আদালতে জানান সিসি ক্যামেরা নাকি খারাপ ছিল, ফুটেজ সংরক্ষণ করা যায়নি। বিধাননগর কমিশনারেট ঘটনার তদন্তভার টেকনো সিটি থানার হাত থেকে গোয়েন্দা বিভাগকে দেয়। দুদিন আগে বিধাননগর কমিশনারেট শোকজ করে থানার আইসিকে। পুলিশ আদালতে জানায় পুলিশ কেন থানার সিসিটিভি ফুটেজের কথা জানায়নি। এবার আইসিকে আগামী সপ্তাহের মধ্যে তার কারণ দেখাতে হবে। পাশাপাশি কমিশনারেট বলে এটা ওই থানার চরম গাফিলতি। নিটকাণ্ডে তোলপাড় গোটা দেশ। এবার এই ঘটনায় বিরাট সাফল্য পেল সিবিআই। neet পেপার ফাঁস মামলায় বিহার থেকে রাকেশ রঞ্জন ওরফে রকিকে গ্রেফতার করল সিবিআই। সিবিআই সূত্রে খবর, রাকেশের কাছ থেকে বেশ কিছু নথি এবং বৈদ্যুতিন গ্যাজেট উদ্ধার হয়েছে। তাকে দশ দিনের হেফাজতে নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গত পাঁচই মে neet এর পরীক্ষা হয় আর তারপরেই অভিযোগ ওঠে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে, যা ঘিরেই শোরগোল পড়ে যায় গোটা দেশে। এর আগে এই ঘটনায় দেশের বেশ কয়েকটি রাজ্য থেকে একাধিক অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, রাজস্থান, উত্তরপ্রদেশ, গুজরাট থেকে গ্রেফতার করা হয়েছিল অভিযুক্তদের। ফলে দেশের বিভিন্ন রাজ্য মিলিয়ে এখনো পর্যন্ত গ্রেফতারির সংখ্যা তিরিশ ছাপিয়ে গিয়েছে। অন্যদিকে বৃহস্পতিবারই সিবিআই সুপ্রিম কোর্টে neet তদন্ত নিয়ে হলফনামা পেশ করেছে। ডাক্তারির অভিন্ন প্রবেশিকা পরীক্ষায় যে প্রশ্নফাঁস হয়েছে তা স্থানীয় স্তরে হয়েছে বলে জানানো হয়েছে সিবিআই এর তরফে। সোশ্যাল মিডিয়ায় ওই প্রশ্নপত্র ছড়ায়নি বলে জানানো হয়েছে। আলিপুরদুয়ারের হাসিমারায় টোটো চালকের চোখে স্প্রে করে মাথায় বন্দুক ঠেকিয়ে ফিল্মি কায়দায় অপহরণের চেষ্টা এক পাঁচ বছরের শিশুকে। টোটো চালকের বাহাদুরি ও পুলিশের তৎপরতায় বানচাল হলো পরিকল্পনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার সকালে নতুন হাসিমারার বাসিন্দা আশিস আগরওয়াল পাঁচ বছরের শিশুকে নিয়ে টোটো করে স্কুলে যাচ্ছিল। অভিযোগ, গাড়িতে অন্য স্কুলের পড়ুয়ারাও ছিল। টোটো চালকের দাবি, পুরনো হাসিমারা ও নতুন হাসিমারার মাঝখানে এক শুনশান জায়গায় আচমকায় দুই ব্যক্তি বাইকে করে এসে মাথায় বন্দুক ঠেকায়। এরপরই তার চোখে স্প্রে করে পাঁচ বছরের ওই শিশুকে তুলে নেয়। সঙ্গে সঙ্গে চালক ওই ছাত্রের বাড়িতে বিষয়টি জানান। হাসিমারা ফাঁড়ির পুলিশকেও জানানো হয়। তদন্তে নেমে বাইকটিও ধাওয়া করে মধু চা বাগান সংলগ্ন এলাকায় শিশুকে উদ্ধার করে পুলিশ। এক অভিযুক্তকে আটকও করা হয়। উদ্ধার হয় আগ্নেয়াস্ত্র। এই ঘটনায় শিশুটির এক প্রতিবেশীর নাম উঠে এসেছে। আলিপুরদুয়ারের পুলিশ সুপার ওয়াই রঘুবংশী তিনি বলেন, টাকা আদায়ের জন্য এই অপহরণের পরিকল্পনা বলে প্রাথমিকভাবে জানা গিয়েছিল।
যদিও পুলিশের সক্রিয়তা তা ভেস্তে দিয়েছে। অভিযুক্তকে আদালতে তুলে তিন দিনের পুলিশের রিমান্ডে নেওয়া হয়েছে। অভিযুক্তের সঙ্গীর খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। ভেস্তে গেল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ ইসি মিটিং। এর ফলে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ক্ষেত্রে অচলাবস্থা দেখা দিতে পারে বলে আশঙ্কা কর্তৃপক্ষের। বৃহস্পতিবার এক যোগে বিক্ষোভে সামিল হয় অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপা, তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেসের সমর্থিত কর্মচারী ইউনিয়ন। তাদের বিক্ষোভের জেরে স্থগিত হয়ে যায় বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক্সিকিউটিভ কাউন্সিলের বৈঠক। গতকাল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের এক্সিকিউটিভ কাউন্সিলের মিটিং ডাকা হয়েছিল। অন্তর্বর্তীকালীন উপাচার্য এই বৈঠক ডাকতে পারেন না, এই দাবি তুলে বিক্ষোভে সামিল হয় ওয়েবকুপা, তৃণমূল ছাত্র পরিষদ এবং তৃণমূল কংগ্রেস সমর্থিত কর্মচারী ইউনিয়ন। ঘেরাও বিক্ষোভের জেরে সেই বৈঠক করা আর সম্ভব হয়নি। ঘর তালাবন্ধ দেখে ফিরে যান বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অন্তর্বর্তীকালীন উপাচার্য গৌতম চন্দ্র। কর্তৃপক্ষের দাবি, তৃণমূল ওয়েবকুপা ও তৃণমূল প্রভাবিত কর্মচারী সংগঠনের বাধাতেই কার্যত ইসি মিটিং হলো না বর্ধমান বিশ্ববিদ্যালয়তে। এদিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাজবাটি ক্যাম্পাসের গাড়ি বারান্দায় বসে পড়ে বিক্ষোভ দেখাতে থাকেন বিক্ষোভকারীরা। হাড়োয়ায় গুলিবিদ্ধ আঠাশ বছরের বধূ স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে ইতিমধ্যেই, কিন্তু অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তড়িঘড়ি কলকাতার আরজিকর হাসপাতালে রেফার করা হয় তাকে। সেখানেই এখন চিকিৎসা চলছে তার। পারিবারিক বিবাদের জেরে তাকে গুলি করা হয় বলে পুলিশের প্রাথমিক অনুমান। হাড়োয়া থানার পশ্চিম মোহনপুরের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ভোর রাতে এক দুষ্কৃতী জানলা দিয়ে গুলি ছোড়ে। গুলি লাগে বধূর কোমরে। গুলির শব্দ পেয়ে ছুটে আসেন পড়শিরা। তখন পিস্তল ফেলে পালিয়ে যায় দুষ্কৃতী। প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে। অবস্থার অবনতি হওয়ায় কলকাতায় রেফার করা হয় তাকে। আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। পিস্তলটি উদ্ধার করেন পুলিশ কর্মীরা। কে কি কারণে গুলি চালালো তা স্পষ্ট নয়। পুলিশ জানিয়েছে, পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলা হচ্ছে।